দুনিয়ারটি সব ডানা কাটা, ঠিক না? কি কি? আরে বলো না, ডানা কাটা কেন জানো? যেটারে ডেলি হাজার মানুষ দেখে ওর ডানা থাকে কোত্থেকে? কেননা যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা পুরো ফিট করে দেখে। ক্যামেরার একটা ফ্রিকোয়েন্সি আছে না, রে আছে না রে? তো যখন হাজার মানুষ ডেলি দেখে ছাব্বিশ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া, ও যে বাইচা আছে এটি তো বেশি, খালি ডানা গেছে, ঠিক না? জান্নাতেরটা ফুল ডানা আলা ফুল ডানা, কেউ দেখে নাই আজ পর্যন্ত যুবক, না মানুষ না জিন না ফেরেশতা, কেউ না। তুমি দেখবা আর তোমার বুকে এসা লেগে যাবে, চোখে চোখ পড়তে দেরি, বুকে লাগতে দেরি হবে না। সৈকতে আল্লাহ বানায় রেখে দিছে। এখন ডেলি আল্লাহকে বলে, আল্লাহ মাতা আউলিয়া ও, যৌবন তো বিলকুল ফাটতে শুরু করলো, ফাটু ফাটু মনে হয় বোঝে না, যৌবন ফাটতে শুরু করলো, ফাটু ফাটু, বন্ধুরা কই? তা আল্লাহ বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা আসতেছে। শুধু হুরেরা না, জান্নাতের সব নেয়ামত আল্লাহকে ডেলি বলে, আল্লাহ পাইকা তো গেলাম, কোন দিন না জানি পড়া যাই, বন্ধু কই? ফল বলবে, আল্লাহ পাইকা তো গেলাম, না জানি কোন দিন খোসা পড়া যায়, আপনার বন্ধুরা কই? সবাইকে আল্লাহ ডেলি বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা আসতেছে, আইসেই জাপায়া পড়বে, চিন্তা করিস না। সৈকত আছে, সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে। প্রথমে আড্ডা দিবে, আড্ডা কি আড্ডা বোঝো? আড্ডা দিবে, সমুদ্রের মাছ আসবে সৈকতে, এমন পরিচয় দিবে আর সত্য পরিচয় দিবে, তুমি খাইতে মুখ দিয়া পানি চলে আসবে, যেমন খাইতে চাবে এমন হয়ে আসবে। আড্ডা শেষ, একজন হাসতে হাসতে বাইর হবে, না না বোঝে নাই। এইখানে তো কক্সবাজারে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? হুম, মনে হয় বোঝে নাই, ঠিক না? বেশি তাকাইলে কি করে কি তা তোর মা বোন নাই, একবারে সাইজ আর একবার তাকাইলে, ঠিক না? জান্নাত এরকম না, তোমার আড্ডা শেষ, একজন হাসতে হাসতে বাহির হবে।